দুইশো চল্লিশটি সিট বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জোট পাবে। একটা বড় ষাঁড়ের মাথার শিংয়ের উপরে একটা মাছি বসে বসলে যেরকম ষাঁড়ের কষ্ট হয় বা ষাঁড় ষাঁড় যেমন টের পায়, বাংলাদেশের মানুষ এটাকে এইভাবেই টের পাবে। This is not, আমার এটা বলার কথা না, তারপরে বললাম এরা আমার সন্তানের মতো, এরা অনেক সংগ্রাম সাহসী ছেলে পেলে, কিন্তু আজকে তাদের সেই অবস্থান নাই। ওই আমি যে বললাম যে সারাদিন একটা ষাঁড়ের মাথার মধ্যে একটা শিং একটা মাছি বসছে, যাওয়ার সময় বলছে আপনাকে খুব কষ্ট দিলাম, আমি চলে গেলাম, কিন্তু ষাঁড় বলছে তুমি কখন আমার সিংহের মধ্যে বসলা আর কখন চলে গেলা, এটা তো আমি টেরই পাইলাম না।
এই জোটটাকে কিভাবে দেখেন?
কোনটা?
জোটটাকে কি, এই জোটটাকে কতটা শক্তিশালী?
এটা এটা শক্তিশালী, তাদের জন্য তারা শক্তিশালী, কিন্তু বাংলাদেশের ভোটের ব্যাপারে এটা আমি আজকে বলে গেলাম, ভোট যদি ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, তিন আটটা চল্লিশ দুইশো চল্লিশটি সিট বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি জোট পাবে। আমি বলে গেলাম কথাটা সুস্পষ্ট, আবারও বলছি আমি দুইশো চল্লিশটি সিট পাবে পাবে।